তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলো যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে সকাল থেকে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা। বেলা বাড়ার পরের মুহূর্তে সন্ধ্যের দিকে ঠান্ডা পড়া শুরু হবে এবং রাতের দিকে কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে উত্তর বাংলার বিভিন্ন জেলাগুলো যেমন কালিম্পং, দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব জেলাগুলোতেও কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং কালিম্পং, দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি উত্তর দিনাজপুর সহ দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা বাতাস প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে আবার আগামী কয়েকদিনের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলোতেও একই অবস্থা, একই চিত্র, সকাল থেকে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর সূত্রে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা আপাতত এই মুহূর্তে নেই, তবে আগামী আপডেটে জানিয়ে দেওয়া হবে আরও স্পষ্টভাবে।